গাইস, এখানে আমি আর আমার ভাইগনা ডুও ভার্সাস স্কোয়াড গেম খেলতেছিলাম, আর সেই মুহূর্তে ড্রোনে খেয়াল করে দেখি এখানে কিছু এনিমি। তো গাইস, এদের সাথে এখন টিম আপ করবো। এ ভাই, টিম আপ, টিম আপ।
মামা, টিম আপ করো না, টিম আপ করলে ওরা মাইরা দিবে।
এ রে, মাইরা দিল। মানে গাইস, আমি টিম আপ করতেছিলাম, আমারে মাইরা দিল ভাই। আবার ইমোটও দিতাছে। দেখেন গাইস, ফুল স্কোয়াড মিলে আমার ইমোট দিতাছে। মানে ভাই, মানুষের বিবেক বিবেচনা কোথায় ভাই? আমি টিম আপ করতেছি আর আমারে মারছে তো ঠিক কথা, মাইরা ইমোট দিচ্ছে।
আমি বলছিলাম টিম আপ করো না, নতুন প্লেয়াররা টিম আপ বোঝে না।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলছিস। আচ্ছা ঠিক আছে, তুই আমার রিভাইভ দে, দেখ আমি কেমনে ললের প্রতিশোধ নিই। বাইক না, তুই একটু সেভে থাকিস, আমি ল্যান্ডিং করা পর্যন্ত। এ তোরে নক করে দিছে।
ওরা আমাকেও মেরে ললিমোট দেখাইতেছে, সবাই একসাথে ললিমোট দিচ্ছে।
আরে তুই কোনো টেনশন করিস না, দেখ এই লল মারার প্রতিশোধ আমি কিভাবে নিই। ওদের যদি প্রতিশোধ না নিতে পারছি তাহলে আজকে আমার নাম মিরাজ না।
চারটে একসাথে রাশ দিচ্ছে।
তুই কোনো কথা বলিস না, তুই কোনো কথা বলিস না। গাইস, এখানে কিন্তু একটা নক করে দিছি ভাই, আর তিনটা প্লেয়ার বাকি আছে ভাই। তিনটা একসাথে গুলি করতেছে ভাই। মানে ভাই, এরা যেভাবে হোক আমার মারবে। আবে দেখেন, এই সাইডে একটা আইছে, পিছন দিক থেকে একটা আইছে। মানে গাইস, মোটামুটি আমার কোনো সুযোগই নেই। গাইস, একটা মোটামুটি ড্যামেজ দিছি। এ ভাই, আরেকটা হেডশট খেয়ে মারা গেছে। গাইস, একটা কিন্তু মোটামুটি অনেক ড্যামেজ দিছিলাম, এটা অনেক ড্যামেজ দিছিলাম ভাই। লাস্ট একটা গুলি, ও ভাই, এটাও নক, লাস্ট একটা প্লেয়ার।
ওপি মামা, লাস্ট একটা প্লেয়ারই বাকি আছে।
দাঁড়া দেখ এরও কিভাবে মারি। এ ভাই, MP40-র গুলি রিলোড নিছে। গাইস, এই সাইডে যাবো। ভাই আবার রিভাইভ দিয়ে দিছে। গাইস, এটা কিন্তু নক, লাস্ট একটা প্লেয়ার বাকি আছে ভাই। এরা এক গুলি মারলে মারা যাবে ভাই, কেবল রিভাইভ হয়েছে ভাই। ওই সাইডে আরেকটা রিভাইভ হয়ে গেছে। মানে ভাই কি হারোলাইজেন মেরে রিভাইভ হয়ে গেছে। মানে গাইস, কি বটের বট দেখেন, 1 ভার্সেস 4 করতেছি, তারপরেও ভাই কি পরিমাণ নির্যাতন করতেছে আমার। গাইস, লাস্ট একটা প্লেয়ার বাকি আছে মনে হয়, না আবার রিভাইভ দিয়ে দিচ্ছে, আল্লাহ জানে। দেখা যাক ভাই, এটা নক দিছি ভাই, শুধু রিভাইভ দিচ্ছে ভাই। লাস্ট প্লেয়ার এটা হবে। ও ভাই, ফুল স্কোয়াড ওয়াইপ করে দিলাম। তো গাইস, প্রতিশোধটা কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে বলে যাবা, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবা।